আমার যেটা বিষয়, যেটা নিয়ে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে জাদু সাহিত্য। ম্যাজিক কিভাবে মানুষের জীবনকে প্রভাবিত করেছে এবং মানুষ ম্যাজিক থেকে কিভাবে অনুপ্রাণিত হতে পারে জীবনের বিভিন্ন ক্ষেত্রে, সেটা তিনি দেখিয়েছেন। একটা জাদুকরদের সংস্পর্শে আসেন কয়েকজন, বিশেষ করে যারা মাদারি বলা হতো যাদেরকে, বেদে, তাদের সামনাসামনি হন তিনি, তাদের কাছ থেকে শেখেন এবং তারপর তিনি এক অসামান্য প্রতিভার একটা প্রকাশ ঘটে। তাদের মধ্যে একজন হলেন তখন পৃথিবীর সেরা জাদুকর হাওয়ার্ড থার্স্টন, যাকে বলা হতো কিং অফ কার্ডস, তাসের জাদুকর বলা হতো। তো গণপতি চক্রবর্তীও তাই ছিলেন। মঞ্চে এবং মঞ্চের সামনে। এত চমৎকার একটা অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আজকে আমার যেটা বিষয়, যেটা নিয়ে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে জাদু সাহিত্য। ঊনবিংশ শতকের শেষার্ধ এবং বিংশ শতকের প্রথমার্ধে কয়েকজন প্রথিতযশা অথচ বিস্মৃত প্রায় জাদুকর, তাদের সম্পর্কে একটু বলবো। তাদের কথা আমরা বলতে গেলে ভুলেই গেছি, কিন্তু তাদের জন্যই আজকে আমাদের সমাজে জাদুর এত রমরমা। জীবনীমূলক সাহিত্য খুব বেশি নেই, জাদু সংক্রান্ত জীবনী গ্রন্থ খুব বেশি নেই। আমি অন্তত তিনটে গ্রন্থের নাম করব যেটাকে মোটামুটি জাদু গ্রন্থ বা জীবনীমূলক জাদু গ্রন্থ বলা যেতে পারে। সবার আগে বলবো অজিত কৃষ্ণ বসু, তিনি ইংরেজির অধ্যাপক ছিলেন এবং তিনি একজন খুব শৌখিন, নামকরা শৌখিন জাদুকর ছিলেন, অ্যামেচার ম্যাজিশিয়ান। তার লেখা জাদু কাহিনী, ওটা বাংলায় জাদু সংক্রান্ত প্রথম বই, যেটা দিল্লির নরসিংহ দাস পুরস্কারে ভূষিত হয়েছিল উনিশশো চৌষট্টি সালে। উনিশশো বাষট্টি সালে বইটা প্রকাশিত হয়েছিল, জাদু কাহিনী। অজিত কৃষ্ণ বসু অক্রিব নামে বেশি বিখ্যাত ছিলেন, ওই নামে লিখতেন। তারপর আসছে পি সি সরকার সিনিয়র, তার লেখা দেশে দেশে, এই বইটা তার পরে পরেই প্রকাশিত হয়। এই বইটার ভূমিকা লিখে দিয়েছিলেন আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়।
এটা ঠিক জীবনী গ্রন্থ নয়, কিন্তু এখানে তিনি তার নিজের জীবনের এবং আরও বেশ কয়েকজন নামকরা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জাদুকরের জীবন সম্পর্কে অনেক আলোচনা করেছেন, অনেক কথা বলেছেন এবং দেশে দেশে ম্যাজিক দেখিয়ে তার যে বিপুল অভিজ্ঞতা হয়েছে সে সম্পর্কে তিনি পুঙ্খানুপুঙ্খ বর্ণনা করেছেন। এটা বাংলা ভ্রমণ সাহিত্যে এবং জাদু সাহিত্যে একটা রত্ন দেশে দেশে, পিসি সরকার সিনিয়র। তিন নম্বর যে গ্রন্থটি আমি বলবো সেটি হচ্ছে আমাদের এখনকার অতি প্রিয় পিসি সরকার জুনিয়রের লেখা আমার জীবন আমার ম্যাজিক। এই বইটা খুব সম্প্রতি বেরিয়েছে। এই বইটা পারলে সকলে সংগ্রহ করা দরকার। এখানে তিনি শুধু ম্যাজিক সংক্রান্ত বর্ণনাই করেননি, ম্যাজিক কিভাবে মানুষের জীবনকে প্রভাবিত করেছে এবং মানুষ ম্যাজিক থেকে কিভাবে অনুপ্রাণিত হতে পারে জীবনের বিভিন্ন ক্ষেত্রে সেটা তিনি দেখিয়েছেন। আমার জীবন আমার ম্যাজিক, পিসি সরকার জুনিয়র। এছাড়া আর একটা বই অদূর ভবিষ্যতে বেরোতে পারে, সেটার নাম আমি এখন আর করছি না, কারণ সেটা প্রকাশিতব্য। সেটা বেরোলে তখন হয়তো জাদুগ্রন্থের, জীবনীমূলক জাদুগ্রন্থের তালিকায় আর একটা বই যোগ হবে। আজকে আমি যার কথা বিশেষ করে বলবো তিনি হচ্ছেন আধুনিক ভারতের প্রথম জাদু সম্রাট গণপতি চক্রবর্তীর কথা, এবং তার সঙ্গে আরও বেশ কয়েকজন স্বনামধন্য জাদুকরের কথা বলবো যাদেরকে আমরা প্রায় ভুলতে বসেছি। এদের জীবন থেকে আমরা অনুপ্রাণিত হয়েছি। আমরা যারা পরবর্তীকালে জাদু চর্চায় একটু মন দিয়েছিলাম, তাদের অনুপ্রেরণা ছিলেন কিন্তু এনারাই। আমি শুরু করব আঠারোশো পঁচাত্তর সাল থেকে। পনেরো মিনিট সময়, পনেরো মিনিট। আঠারোশো পঁচাত্তর সালে ভারতের প্রথম জাদুকর সমিতি তৈরি হলো কলকাতায়, নাম হলো উইজার্ডস ক্লাব। প্রতিষ্ঠা করলেন নবীনচন্দ্র মান্না এবং অম্বিকাচরণ পাঠক। এই দুজন তারা অসমবয়সী। নবীনচন্দ্র মান্না অনেক সিনিয়র ছিলেন এবং তার ছাত্রতুল্য অম্বিকাচরণ পাঠককে নিয়ে তিনি এই উইজার্ডস ক্লাব তৈরি করলেন। সারা ভারতে এটা ক্যালকাটা উইজার্ডস ক্লাব নামে বেশি পরিচিত, আসল নাম উইজার্ডস ক্লাব। এবং এই ক্লাবের খ্যাতি এত দূর বিস্তৃত হলো যে ইউরোপ আমেরিকা থেকে সব জাদুকরেরা এখানে আসতে লাগলেন, চিঠি লিখলেন, এবং সেটা মূলত একটা ভারতের আন্তর্জাতিক জাদুকর সমিতির রূপ ধারণ করল উইজার্ডস ক্লাব। তারপরে নবীনচন্দ্র মান্নার পরে তার অনেকে বলেন ছোট ভাই, অনেকে বলেন জ্যেষ্ঠ পুত্র নারায়ণচন্দ্র জানা এর দায়িত্ব নিলেন। কিন্তু উইজার্ডস ক্লাব খুব বেশি দিন টেকেনি, কারণ এটা চালাতে যে বিপুল পরিমাণ খরচ হতো সেটা তারা বহন করতে পারেননি। তবে চলেছিল, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর চলেছিল, পঞ্চাশ বছর মতো চলেছিল, কিন্তু তারপরে এটা আর খুব বেশি এগোয়নি। তারপরে নতুন একটা জাদুকর সমিতি তৈরি হলো, একজন ডাক্তার ম্যাজিশিয়ান ডাক্তার কালী কিঙ্কর ব্যানার্জি তিনি তৈরি করলেন, নাম দিলেন আকর্ষণী। সেটা সমস্ত জাদুকরদের আকর্ষণ করত এবং কলিকিত কলিকাতা সাহিত্যিকা নামে যে সাহিত্যের যে অ্যাসোসিয়েশনটা গড়ে উঠেছিল তারই মতো, তারই ধাঁচ, ওটারই ধাঁচে জাদুকরদের একটা সান্ধ্য আসর ওখানে বসত ডাক্তারবাবুর চেম্বারে, এবং তিনি নিজেও খুব নামকরা জাদুকর ছিলেন ডাক্তার কালীকিঙ্কর ব্যানার্জি। এনার কথায় পরে আসবো, বা অন্যান্য যে ডাক্তার জাদুকর ছিলেন তাদের কথায় পরে আসবো। আমি চলে যাচ্ছি অষ্টাদ ঊনবিংশ শতকের একেবারে শেষ বছর আঠারোশো নিরানব্বই, সেই সময় প্রথম বাঙালি জাদুকর সত্যচরণ ঘোষ, তিনি ইউরোপ পাড়ি দিয়েছিলেন জাদু প্রদর্শনের জন্য। তিনি আধুনিক ভারতের প্রথম জাদুকর যিনি পেশাদারি জাদুকর জাদুশিল্পে প্রবৃত্ত হয়েছিলেন এবং তিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ছিলেন। প্যারিসে তার শোটা ভীষণভাবে সাকসেসফুল হয়েছিল এবং তাকে আইফেল টাওয়ারের সামনেও প্রচুর ম্যাজিক শো করতে হয়েছিল। সত্যচরণ ঘোষ, একশো চব্বিশ পঁচিশ বছর হয়ে গেল তার তার ওই প্রদর্শনের পর থেকে। তারপরে আবির্ভাব হলো ভারতের প্রথম জাদু সম্রাটের, তার নাম গণপতি চক্রবর্তী। আমরা জাদু সম্রাট বলতে পিসি সরকার সিনিয়রকেই বুঝি, কিন্তু তিনি দ্বিতীয় জাদু সম্রাট। প্রথম জাদু সম্রাট হলেন গণপতি চক্রবর্তী। এবং এটা আমাদের খুব গৌরবের বিষয় যে তিনি কলকাতার মানুষ, আমাদের বাংলার মানুষ। তখন সারা পৃথিবীতে তার চেয়ে খ্যাতিসম্পন্ন জাদুকর খুব বেশি ছিলেন না, কয়েকজনই মাত্র ছিলেন যারা তার সমতুল, সমপর্যায়ভুক্ত। তাদের মধ্যে একজন হলেন তখন পৃথিবীর সেরা জাদুকর হাওয়ার্ড থার্স্টন, যাকে বলা হতো কিং অফ কার্ডস, তাসের জাদুকর বলা হতো। তো গণপতি চক্রবর্তীও তাই ছিলেন। তিনি তার ক্যারেক্টারটা ছিল একটু উড়নচণ্ডী ক্যারেক্টার। তিনি বাবা মায়ের কথা বিশেষ শুনতেন না, বাবা মা তাকে পড়াশোনা করতে বলতেন, তিনি পড়তেন না। শ্রীরামপুরের চাতরা নিবাসী ছিলেন, শ্রীরামপুরের ছেলে, শ্রীরামপুরের মানুষ, কিন্তু কোনো মতেই পড়াশোনায় মন বসত না। শুধু গান আর বাজনা আর ম্যাজিক, এইটাই ছিল তার ধ্যান জ্ঞান। এবং তার সঙ্গে সন্ন্যাসের প্রতি একটা আকর্ষণ, সন্ন্যাস। এহেন গণপতি সতেরো আঠেরো বছর বয়সে বাড়ি থেকে পালালেন। দেখলেন যে না, বাড়িতে থাকলে তাকে পড়াশোনা করতেই হবে, তার চেয়ে ঢের ভালো সন্ন্যাস নেওয়া বা নিজের জীবনকে নিজে তৈরি করা। তিনি বাড়ি থেকে পালিয়ে গেলেন, ভাগ্যিস পালিয়েছিলেন। তাছাড়া গণপতি চক্রবর্তীকে কিন্তু আমরা পেলাম না, জাদুকর গণপতি চক্রবর্তী। সেখানে গিয়ে কিন্তু তিনি বিপদে পড়লেন, বাড়ি থেকে তো পালালেন, তারপরে বিপদ তো তার পিছু ছাড়ে না। ওই শরৎচন্দ্রের শ্রীকান্তের মতো, শ্রীকান্তে যেমন আছে না ওই সাহচী, অন্নদা দিদির স্বামী, যিনি ইন্দ্রনাথকে সাপের বশ, সাপকে বশ করার মন্ত্র শেখানোর নাম করে নানা জায়গায় ঘুরিয়েছিলেন মিথ্যাভাবে, ঠিক সেরকমই অসাধু সাধুদের পাল্লায় পড়ে তার জীবন প্রায় যায় যায় অবস্থা। কিন্তু সেখান থেকে তিনি বেরিয়ে এসে কোনো রকমে নিজের একটা জাদুকরদের সংস্পর্শে আসেন কয়েকজন, বিশেষ করে যারা মাদারি বলা হতো যাদেরকে, বেদে, তাদের সামনাসামনি হন তিনি, তাদের কাছ থেকে শেখেন এবং তারপর তিনি এক অসামান্য প্রতিভার একটা প্রকাশ ঘটে। তখন তাকে ডেকে নেন তখনকার দিনের ভারতের প্রথম সার্কাস পার্টি, প্রফেসর বোসের সার্কাস, প্রফেসর বোসের সার্কাস এই নামে ছিল, যেটা পরবর্তীকালে অজন্তা সার্কাস হয়েছিল। প্রফেসর বোসের সার্কাসে তিনি জয়েন করলেন। সেখানে তার দুজন সহকর্মিনী ছিলেন, একজনের নাম না, দুজনের নামই না জানলে নয়, যদিও এটা এখানে অপ্রাসঙ্গিক। একজন হচ্ছেন বাঙালি কন্যা সুশীলা, তার চেয়ে সাহসী বাঙালি মহিলা বোধহয় আমরা এখনও দেখিনি। তিনি খালি হাতে বাঘের সঙ্গে লড়াইয়ের খেলা দেখাতেন সেই সার্কাসে, খালি হাতে বাঘের সঙ্গে, এবং বিদেশিরাও স্বীকার করেছেন এমন সাহসী মহিলা বাংলায় আর কখনো কেউ দেখেনি, ভারতে, ভারতে তো নয়, বাংলায় তো নয়, ভারতেও নয়, এমনকি বিদেশেও নয়। তো যাই হোক, তার সঙ্গে গণপতি চক্রবর্তীর একটা অম্লমধুর সম্পর্ক ছিল। একটু হিংসা করতেন সুশীলা তাকে, কারণ জাদুকর হিসাবে তিনি এত জনপ্রিয়তা পেয়ে গেলেন যে বাঘের খেলা দেখিয়েও তিনি আর অতটা মন পাচ্ছিলেন না মানুষের। জনপ্রিয়তায় তাকে ছাড়িয়ে গিয়েছিলেন গণপতি, সেই জন্য হয়তো একটু সামান্য হলেও ঈর্ষা তার মধ্যে ছিল। আর ছিলেন হিঙ্গল বালা বলে একজন অবাঙালি কন্যা, যিনি ব্যালেন্সের খেলা দেখাচ্ছেন, ট্র্যাপিজের খেলা দেখাতেন।
তিনি কখনো গণপতি চক্রবর্তীকে ছাড়েননি, যদিও তারা অফিসিয়ালি কখনো বিবাহ করেননি, কিন্তু সবসময় তিনি তার সঙ্গে সঙ্গে ছিলেন প্রফেসর বোসের সার্কাস ছেড়ে দেওয়ার পরেও। কিন্তু এই গণপতি চক্রবর্তী ছিলেন অবিবাহিত অবশ্যই, এবং সবথেকে বড় কথা তিনি অসাধারণ কয়েকটি জাদু তৈরি করেছিলেন, যে জাদু থেকে ইউরোপিয়ান জাদুকরেরা নতুন নতুন জাদু তৈরি করেছিলেন আবার গণপতি চক্রবর্তী। তারপর প্রফেসর বোসের সার্কাস ছেড়ে দেওয়ার পরে তিনি ভারতবর্ষের নানা প্রান্তে ঘুরে বেড়ে বেড়ালেন। আজকে পিসি সরকার সিনিয়রের যে যে প্রতিপত্তি সারা পৃথিবীতে, যে মার্লিন অ্যাওয়ার্ড উইনার, মানে যেটাকে আমরা জাদুর অস্কার অ্যাওয়ার্ড বা জাদুর নোবেল প্রাইজ বলি, সেটা তো তিনি পেয়েছিলেন। প্রথমটাই পাওয়ার কথা ছিল গণপতি চক্রবর্তীর। এবং সেখানে টমাস ফ্রস্ট বলে একজন ইংরেজ লেখক, তিনি লিখেছিলেন যে এরা ভারতীয় জাদুকরেরা এমন সব জাদু দেখান, তা থেকে বোঝা যাচ্ছে যে তারা আসলে ইউরোপীয় জাদুকরদের থেকে অনেক এগিয়ে আছে। কিন্তু যাই হোক, যে কোনো কারণেই হোক, ভারতে জাদুর তেমন সমাদর ছিল না, বিশেষ করে সরকারের সাপোর্ট জাদু কখনোই পায়নি। উনিশশো ছয় সালে ভারতে এলেন হাওয়ার্ড থার্স্টন, কলকাতায় বিশেষ করে। সেখানে এসে তিনি গণপতি চক্রবর্তী এবং অন্যান্য যে জাদুকর তাদের সাক্ষাৎ করলেন। তিনি চমকে গেলেন এবং পৃথিবীর সেরা জাদুশিল্পী সেই সময় হাওয়ার্ড থার্স্টন, তার সাক্ষাৎ পেয়ে ভারতীয় জাদু যেন একটা নতুন প্রাণ পেল। গণপতি চক্রবর্তী তার প্রিয়তম শিষ্য দেবকুমার ঘোষালকে তৈরি করলেন। পরবর্তীকালে তিনিও বিখ্যাত জাদুকর হয়েছিলেন। তারপর হাওয়ার্ড থার্স্টনের সঙ্গে বন্ধুত্ব হলো আরেক বিখ্যাত জাদুকরের, তৎকালীন বিখ্যাত জাদুকর প্রমথ গাঙ্গুলি, যিনি তাসের ম্যাজিক দেখিয়ে সারা দেশকে চমকে দিয়েছিলেন। হাওয়ার্ড থার্স্টনও তাই। প্রমথ গাঙ্গুলি থেকে শিক্ষা লাভ করলেন বাঁশরী বন্দ্যোপাধ্যায়। সেই সময় পূর্ববঙ্গে ঢাকার এবং ময়মনসিংহের টাঙ্গাইলে আরও বেশ কয়েকজন জাদুকর তখন তৈরি হলেন, গঙ্গানারায়ণ সেনগুপ্ত, তারপর রাজা বোস, রয়্যাল ম্যাজিশিয়ান নামে তিনি বিখ্যাত ছিলেন সারা পৃথিবীতে। তার নামটা রাজা শুধু এই কারণেই নয়, তার আচার আচরণ, তার চেহারা, তার চাল চলন সবই ছিল রাজসিক, এবং অনেকে বলে তিনি রাজপরিবারের সন্তানও ছিলেন, যদিও এই বিষয়ে আমার মত একটু ভিন্ন। কিন্তু তিনি তার চাল চলন ছিল রাজসিক এবং ইংরেজরাও তাকে দেখে বলতো যে তুমি ভারত না ইংরেজ নাকি অস্ট্রেলিয়ান বোঝা যাচ্ছে না দেখে, তার চেহারা ছিল এতই চমৎকার। তো রাজা বোস উনিশশো আঠারোশো আটাত্তর সালে তার জন্ম, খুব সম্ভবত আঠারোশো সত্তর সালে জন্ম নিয়েছিলেন গণপতি চক্রবর্তী, তারপরে তো বাকিরা। তো এইভাবে আস্তে আস্তে ভারতের বাঙালি, বাংলার জাদু আস্তে আস্তে এগিয়ে এলো। তারপর দেবকুমার ঘোষাল, গণপতি চক্রবর্তী, দেবকুমার ঘোষাল, প্রমথ গাঙ্গুলি, বাঁশরী বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে জন্ম নিলেন ময়মনসিংহের টাঙ্গাইলে ভারতের দ্বিতীয় জাদু সম্রাট পিসি সরকার সিনিয়র, যার কথা আমি একটুও বলবো না আজকে, কারণ তার সম্পর্কে বহু জায়গায় বলেছি এবং তার সম্পর্কে প্রায় সকলেই জানেন। তবে একটা বিষয় আমি উল্লেখ করছি, জাদু জগতের কিছু আষাঢ়ে গল্প আছে, যে গল্পগুলোর সঙ্গে জাদুকরদের নাম জড়িয়ে গেছে। যেমন পিসি সরকার সিনিয়র, তাকে বলা হয় যে তিনি নাকি একবার একটা ম্যাজিক শোতে এসে দেরি করে এসেছিলেন, ছটা বাজার, ছটার সময় শো শুরু হওয়ার কথা, এলেন সাড়ে ছটায়, দর্শকেরা চিৎকার চেঁচামেচি করছে। তখন তিনি তাকে দর্শকদের সম্মোহিত করে বললেন, দেখুন তো আপনাদের ঘড়িতে কটা বাজে, দেখা গেল ছটাই বাজে। এই গল্পটা জানে না এমন বাঙালি বোধহয় নেই। কিন্তু আমার একটা নিজস্ব স্টাডি বলে, এবং অজিত কৃষ্ণ বসু তার একটা রেফারেন্স দিয়েছেন, এই গল্পটা প্রথম চালু হয়েছিল গণপতি চক্রবর্তীর সময়। তারপর আমি প্রদীপদাকে জিজ্ঞেস করেছিলাম, মানে পিসি সরকার জুনিয়রকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি কি সত্যি এটা মনে করেন যে স্যার মানে পিসি সরকার সিনিয়র এই ম্যাজিকটা দেখিয়েছিলেন? তো প্রদীপ আমাকে উত্তর দিয়েছিলেন যে হ্যাঁ, আমি শুনেছি ওটা, ওটা বাবা দেখিয়েছিলেন। আমি আমার মাকে জিজ্ঞেস করেছিলাম যে মা, বাবা কি এরকম একটা জাদু দেখিয়েছিলেন? তো তখন তার মা নাকি বলেছিলেন, হ্যাঁ আমিও শুনেছি যে তোর বাবা এরকম একটা ম্যাজিক দেখিয়েছেন। এমনকি আমি তোর বাবাকে সরাসরিও জিজ্ঞেস করেছিলাম যে তুমি কি সত্যি এরকম একটা ম্যাজিক দেখিয়েছো? তখন পিসি সরকার সিনিয়র বলেছিলেন, হ্যাঁ আমিও শুনেছি আমি এরকম একটা ম্যাজিক দেখিয়েছি। এটা একটা আষাঢ়ে গল্প, কিন্তু এই এরকম গল্প জাদুর জগতের সঙ্গে আছে। যেমন বিদ্যাসাগরের সেই সাঁতার কাটার গল্প, দামোদর পার হয়েছিলেন নাকি, আসলে পার হননি, তিনি মাকে ভালোবাসতেন এবং অসামান্য সাঁতার জানতেন, এই দুটো ঠিক, মানুষ মিলিয়ে ফেলেছে, মিলিয়ে ফেলে মাঝরাতে তাকে দিয়ে দামোদর পার করিয়েছে। তো এরকম গল্প হয়, যারা বিখ্যাত তাদের জন্য, তাদের এটা তাদের একটা খ্যাতির একটা প্রকাশ, তার খ্যাতিমানদেরই এরকম সম্বন্ধে এরকম গল্প ছড়ায়। তারপরে রাজা বোসের পরে এলেন রয় the mystic, Jatindranath Roy. তিনিও সমসাময়িক, কিন্তু তিনি জাদু জগতে প্রতিষ্ঠা লাভ করেছিলেন একটু পরে। তারপরে পরে আরও তিন চারজন জাদুকর ভারতবর্ষের জাদু সমাজকে আলোকিত করেছিলেন। তার মধ্যে একজন হচ্ছেন এম এন সোহরাওয়ার্দী এবং মহিলা জাদুকর উমা দাশগুপ্ত। এদের কথা না বললেই নয়। এম এন সোহরাওয়ার্দী মেদিনীপুরের বিখ্যাত সোহরাওয়ার্দী পরিবারের সন্তান, যারা শিক্ষা এবং ব্যবসায় খুবই নাম করেছিলেন। এম এন সোহরাওয়ার্দী জাদু পেশা গ্রহণ করাতে তার বাবা মা ভীষণই অসন্তুষ্ট হয়েছিলেন।
সোহরাওয়ার্দী বাড়ি থেকে পালালেন, ঠিক যেভাবে গণপতি চক্রবর্তী পালিয়েছিলেন। এবং তারপর এমিন সোহরাওয়ার্দী তার পারিবারিক পদবী সোহরাওয়ার্দী ত্যাগ করলেন, নাম রাখলেন শুধু এমিন, যিনি পরবর্তীকালে প্রফেসর এমিন নামে পরিচিত হয়েছিলেন জাদু জগতে, কারণ তিনি জাদুর শিক্ষক ছিলেন। বহু বড় বড় জাদুকর তিনি তৈরি করেছেন। তার মধ্যে তার ভাগ্নে তার ভাগ্নে মোহাম্মদ মৌলভী মোহাম্মদ ফজলুল কাদের ইনি ছিলেন। আর আরেকজন ছিলেন, তার নাম হচ্ছেন উমা দাশগুপ্ত। ভারতের বোধহয় অন্যতম প্রথম অথবা প্রথমই উমা দাশগুপ্ত মহিলা জাদুকর। এই উমা উমা দাশগুপ্ত তিনি ছিলেন বল, দড়ি, মুদ্রা মানে কয়েন, এইসব নিয়ে ছোটোখাটো জাদু তিনি দেখাতে খুব পছন্দ করতেন। মায়াবিনী উমা নামে তিনি ভারতবর্ষে বিখ্যাত ছিলেন। তাহলে গণপতি চক্রবর্তী, হ্যাঁ ঠিক আছে, গণপতি চক্রবর্তী এবং তার উত্তর সাধকেরা এইভাবে জাদু জীবনকে বা বাংলার জাদু জীবনকে গরিমান্বিত করেছেন। অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। এইটুকু বলে আমি এখানে বিরাম দিচ্ছি। ধন্যবাদ।